এখন ঘড়ির কাঁটা পাক্কা 12টার ঘরে, বুঝলেন? সকালবেলা থেকে আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, ভাবছিলাম আজকে ব্লগ করব না, কিন্তু তারপর কি মনে হলো যে আপনাদের সঙ্গে কথা না বলেও ভালো লাগছে না, তাই জন্য আবার শুরু করলাম। প্রচণ্ড খামখেয়ালি জানেন আমি। চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লাগে ব্লগটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সকাল থেকে কি কি হয়ে গেছে কাজ সেটা আগে বলে নিই। কর্তামশাই বেরিয়ে গেছেন ব্রেকফাস্ট করে, শাশুড়ি মার ব্রেকফাস্ট হয়ে গেছে, ছেলের আমার সবার হয়ে গেছে। শুধু তাই না, আমার রান্না পর্যন্ত হয়ে গেছে জানেন। এই দেখুন, এইখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডিমের ঝোল সকাল সকাল উঠে হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা ওই কোয়াশের তরকারি আর হচ্ছে একটু আছে ওটা, আর ও কচুর লতি ওটা ধরে পড়ে আছে। তারপরে আমি স্নান করে ফেলেছি অলরেডি, স্নান করে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, খালি বাকি আছে এক কাপ চা, বুঝেছেন? তাই চা খাওয়ার জন্য ওই তো দুধটা বের করলাম, আবার হচ্ছে ফ্রিজটা খুলছি, বুঝলেন? একটু দুধ চা খাবো, চাটা না খেলে না ভালো লাগে না। আমি না চাটা খাই আগে, তারপরে দেখি কি করা যায়। আসলে আজকে একটুখানি তাড়াতাড়ি সব করলাম, কারণ ভাবছি আজকে লাগেজগুলো টুকটাক করে গুছিয়ে রাখবো, জানেন তো। ছেলে আর ছেলের বাবার মোটামুটি লাগেজ গোছানো হয়ে গেছে, আমারটাই বাকি। ওরা টুকিটাকি যেগুলো সেগুলো ওদের এখনো নেওয়া হয়নি, কাগজপত্রগুলো গোছানো হয়নি, সব ওগুলো আমার দায়িত্ব। তো ওগুলো ভালো করে গোছ করে নিতে হবে, নাহলে যাওয়ার সময় ভুলে গেলে হয়ে গেল। তো তাই জন্যই সমস্ত কাজবাজ আগে থেকে সেরে নিয়েছি। এইবারে চা খাবো, চা খেয়ে তারপরে একটু গোছ গাছে হাত দেবো, লাগেজ প্যাক করতে হবে, বুঝলেন? একটা বড় কাজ, যতক্ষণ না এটা হচ্ছে শান্তি নেই। ওটা হয়ে গেলে একটু নিশ্চিন্ত। এত দেরি হয়ে গেল?
জলের বোতল তো আবার ওইখানে আছে আমার ভরা বোতল।
জলের বোতল নিয়ে বাবা, এত দেরি হলো?
10টা লাগবে।
বাপি ফোন করেছিল,
আর বাপি আমাকেও করছে, আমি কথা বলবো টাইম পাইনি।
তাড়াহুড়ো করে গাড়ি চালিও না, সাবধানে যেও।
মাংস আনতে হবে।
আমি আজকে ডিম সেদ্ধ করেছি, ওকে ডিম সেদ্ধ দিয়ে দেবো, ও মাংস টাংস খাচ্ছে না কিছু। বসে গেলাম চা নিয়ে, চাটা একটু তৃপ্তি করে খেতে হবে, বুঝলেন তো।
তারপরে শান্তি। আর ছেলে একটুও পড়াশোনা করছে না, 14 বার খালি উঠছে আর মোবাইল ঘাঁটছে জানেন। ওর বাবার সাথে নালিশ করে দেবো আমি।
গরম লাগছে।
14 বার করে খালি মোবাইল ঘাঁটছে।
আরে ঘুরতে যাওয়ার পরে এসে ভালো করে পড়বো,
নতুন মোবাইল কিনেছি, মা এটা মা সেটা এই করে যাচ্ছে জানেন।
ঘুরে এসে তো পড়াশোনা করবো।
ঘুরে এসে পড়াশোনা করবে। আর এখন ও এখনো ক্লাস 10-এ ওঠেনি বুঝলেন, ও বড় হবে না কোনোদিন।
এখনো তো করছি তো।
এত ইম্যাচিওর কি বলবো।
হুম
ওর যতদিন না ম্যাচুরিটি আসে ততদিন মানে আমাকে ওর পেছনে লেগেই যেতে হবে।
হুম
টিচাররাও বলে ওর ম্যাচুরিটি কম, কি হুঁ হুঁ করছিস।
হুম। এসি চালাবে?
আর খালি ক্ষণে ক্ষণে বলছে এসি চালাবে এসি চালাবে। গরমটা পড়েছে ঠিকই, কিন্তু এসি চালানোর মতো গরম পড়েনি মোটেই। এখন এসি চালাতে গেলেই ঠান্ডা লেগে যাবে।
তাহলে কম্বল গায়ে দিয়ে বসে থাক।
ঠামাকে জিজ্ঞেস কর গরম লাগছে নাকি, ঠামা বলবে লাগছে না।
আমার তো গরম লাগে না, বয়স্ক মানুষদের গরম লাগে না।
আর মামুনি আজকে বলছে রাত্রিবেলা চলে যাবে। বললাম কালকে যেও এই মেজদির বাড়িতে, সামনেই মেজো ননদের বাড়িতে, ওখানে যাবে। কি রাতে যাবে মামুনি?
হ্যাঁ, আজকেই যাব।
সকালে যাও কালকে?
না না, তোমাদের অনেক ব্যস্ত থাকে, তার জন্য আবার তোমাদের
তাতে কি হয়েছে, রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, খেয়ে দিয়ে তারপরে
না, কালকেই যাব, এই আজকেই যাব। আমারও একটু তাড়াহুড়ো তো কিছু করতে হবে, আমারও একটু টুকটাক গুছাতে হয়, এই ওষুধপত্রগুলো হয়।
আজকেই যাবে বলছে দিদির বাড়িতে। বলছে তোমাদের অনেক ব্যস্ততা, বেড়াতে যাবে, গোছগাছ করবে, তাই বললাম কালকে সকালে যেও নয়, মানে আজকে রাতে ফাঁকা ফাঁকা তখন যাবো। চলুন চাটা খাই, তারপরে আরও কাজ আছে, ছাদে যাব। জামা কাপড়গুলো মেলা হয়নি, ওগুলো মিলতে হবে। মামুনি বললো নাইটিগুলো সব শুকিয়ে দিতে, ওগুলো শুকিয়ে গেলে নিয়ে যাবে। আর মামুনি আগে শাড়ি পরতেন জানেন, আমার এখানে আসার পর আগে আগে যখন এসছেন তখন একবার বুড়ো হাতের আঙুলে নিজেই দরজা চাপা দিয়ে মাথাটা কেটে গেছিলো, শাড়ি পরতে অসুবিধা হতো, সেই অনেক রক্তপাত হয়েছিল, খুব কষ্ট পেয়েছেন। তো সেই সময় মানে ছোট্ট করে একটা ওটিও করাতে হয়েছিল ওনাকে, অনেক দিন ওই হাতে ব্যান্ডেজ করা ছিল। তারপর যেহেতু সুগার রয়েছে ঠিক করে শুকাচ্ছিল না, তো সেই সময় শাড়ি আমিই পরিয়ে দিতাম। তারপর বললাম মামুনি শাড়ি পরো না, কোথায় আবার হোঁচট খেয়ে পড়বে। তখন থেকে সেই নাইটি এনে দিয়েছি, তখন থেকেই মামুনি নাইটি পরে। আর এখন বলে নাইটি ছাড়া পরতে ইচ্ছা হয় না, শাড়ি পরলে গরম লাগে। আমি ভালো হয়েছে।
নাইটি পরো। জানা বাবা, জানা স্নান করতে যা না, 12:30 বাজে।
কোথায়? দাঁড়া,
তখন থেকে ছেলেকে বলছি যে স্নান করে আয়, স্নান করে আয়, কিছুতেই স্নান করতে যাবে না। আর ওর চুল তো কাটাই হলো না জানেন, যে সেলুনটায় চুল কাটে সেই সেলুনটা বন্ধ। বললাম যে বেড়াতে যাওয়ার আগে চুলটা কেটে আয়, কালকে কতবার সাদাসাদি করলাম, গেলই না। এরকমই
কালকে তার আগের দিন ছিল ওটা।
কবে চুল কাটবে ভগবান জানে। আর যে সেলুনটায় চুল কাটে উনি হচ্ছে বেড়াতে গেছেন।
কালকে যদি আসে তাহলে কেটে নেবো, নাহলে এই ঘুরে এসে কেটে নেবো।
চুলগুলো কি বড় বড় হয়েছে, চুলই কাটতে যায় না।
তো কি হয়েছে?
সে ছোট থেকে চুল কাটা নিয়ে ওর সঙ্গে যুদ্ধ করতে হয়। এখন বড় হয়েছে, এখনো হচ্ছে চুল কাটে না, বলে চুলে নাকি স্টাইল।
গরম লাগছে, স্টাইল না, গরম লাগে অতক্ষণ বসে।
ওই ওর ছোটদাকে দেখেছে, ছোটদা একবার বড় চুল করেছে, এখানে পনি বাঁধে, বলে আমি ওইরকম পনি হেয়ার স্টাইল করব। এখন এটা বয়স বলুন, ক্লাস 10, সব কিছুরই একটা মানানসই বয়স রয়েছে।
আমার চুল কাটতে ইচ্ছা করে না, গরম লাগে, ছোটবেলা থেকে ইচ্ছা করে না।
তুই আগে স্নান করতে যা, 12:30 বেজে গেছে। আর আমি এই যে এখানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, কালকে জামা কাপড়গুলো না গামলার মধ্যে পড়েছিল, সেইগুলো গোছানো হয়নি, ওগুলো গোছাবো, তারপরে ছাদে যাব জামা কাপড় মেলতে। ছাদে যেতেই কান্না পাচ্ছে জানেন। এগুলো ভালো করে শুকায়নি তোরে, কালকে আসলে রোদ ওঠেনি, এখনো ভেজা ভেজা স্যাঁত স্যাঁত করছে।
গরম পড়ে গেছে, ঠান্ডা
এটা হচ্ছে শুকাতে দিতে হবে আবার। ই বাবা, এখনো স্যাঁত স্যাঁত করছে, কালকে ভালো করে রোদ ওঠেনি তো। এটা পরিস না বাবা, ঠান্ডা লেগে যাবে।
কিছু হবে না গরমকালে।
না না পরিস না, এগুলো আবার রোদে, না না এগুলো আবার ওই যে কলতলার ইয়েতে মেলে দেবো।
ঠান্ডা।
চলে এসেছি ছাদে, আর মাথায় একটা গামছা দিয়ে নিয়েছি বুঝলেন তো, নাহলে চাঁদি ফেটে যাবে। কি রোদ কি রোদ, বাপ রে বাপ। কেন যে সকালবেলা মেললাম না, আসলে সকালবেলা সবকিছু কাজবাজের মধ্যে ভুলে গিয়েছিলাম মেলতে জানেন, সেটাই হয়ে গেছে ভুল। আর সেই ভুল করেছি তার শাস্তি এখন রোদে মেলো জামা কাপড়। এত রোদ, আর স্নান করেছি তো, এই রোদের মধ্যে থাকলে একদম মাথা যন্ত্রণা শুরু হবেই হবেই আমার। এমনিতেই মাইগ্রেনের সমস্যায় ভুগি আমি। চলো চটপট করে জামা কাপড়গুলো মেলে দিয়েই দৌড় লাগাবো নিচে।
বাবুই ইয়েটা দে তো, চাদরটা, বিছানার চাদরটা দিয়ে আয় তো, বিছানার চাদরটা দে। মামুনি খেতে দিয়ে দি, পটোর আবার পড়া আছে তো, খেতে দিয়ে দি। ছাদে জামা কাপড় মেলার পর যে জামা কাপড় কালকে একটু স্যাঁতস্যাঁতে ছিল সেইগুলো পেছনের উঠোনের ওই শেডের তলায় মেলে দিলাম, বুঝলেন তো। ওইখানে কি বলুন তো, ওই যে হিট আসে তাতেই শুকিয়ে যাবে। আর এখন ভাত দিয়ে দেবো, ছেলে পড়া আছে, সবাই একসঙ্গে খেয়ে দিয়ে নেব। চলুন আগে খেতে খেতে দিই, আপনাদের সঙ্গে আবার পরে কথা হবে, ঠিক আছে? এখন বাজে বিকেল 5টা। বেশ একটা লম্বা ঘুম দিলাম জানেন তো। এই ছাদে এসছি জামা কাপড় তুলতে। আজকে মামনি আর আমি একসঙ্গে শুয়েছিলাম। মামনি বলছে ভালোই তো ঘুমালে তুমি, খুব নাক ডেকে ঘুমিয়েছো। আমি বলছি হ্যাঁ মামনি, ঘুমটা খুব ডিপ হয়েছে। কদিন ধরে এই দুপুরবেলা যেইটুকু সময় শুই ঘন্টাখানেক, একদম ডিপ ঘুম হয়, নাক ডেকে ঘুমাই জানেন। মামনিও উঠে পড়েছে, আমি যাই ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর আজকে মামনির যাওয়া ক্যান্সেল, আজকে যেতে দেবো না, কথা হয়েছে কালকেই যাবে। আজকে চলে যাবে বলছিল রাত্রিবেলা, আজকে কালকে সকালবেলা যেও। ছেলেও তাই বললো, আমিও বললাম থেকে যাও, কালকে একদম ব্রেকফাস্ট করে তারপরে যেও। বললো ঠিক আছে। সব পাখিরা এখন ঘরে ফিরছে, টি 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 করে কত টিয়া পাখি উড়ে গেল। সন্ধে হচ্ছে তো সবাই বাড়ি ফিরছে। খানিকক্ষণ ছাদে ঘুরি, ঘুরে তারপরে নিচে যাব, জামা কাপড়গুলো তুলবো, তুলে নিচে যাব। এই সময়টা একটু গাছগুলোকে দেখি, ভালো লাগে, এদের সঙ্গে একটু সময় কাটাতে খুব ভালো লাগে। আহ কি সুন্দর গন্ধ, খুব সুন্দর, এত সুন্দর, সবগুলো ফুল ফুটে গেছে। কিন্তু এবার তো ঝরে পড়বে, তখন মনটা খারাপ হয়ে যাবে। অপূর্ব গন্ধটা।
কাঠগোলাপেরও যে এত সুন্দর গন্ধ হয় জানতাম না। ছোটবেলা থেকে আমার কাঠগোলাপ ভীষণ পছন্দের, কিন্তু তখন ওই সাদা কাঠগোলাপগুলোই দেখতাম। এখন তো কত রকম কালারিং কাঠগোলাপ দেখা যায়। আর আমার এই মালবেরি গাছে ছোট্ট ছোট্ট মালবেরি পেকেছে। ওই ছাদে ঘুরি, ঘুরতে ফিরতে একটা করে মুখে পুরি, বুঝলেন? অনেকগুলো হয়েছে, ছোট্ট ছোট মিষ্টি। ওই ছাদে ঘুরতে ফিরতে মুখে পুড়ে নিই, আবার ছেলেকেও তুলে দিই, ছেলেও খায়। এই দেখুন বেলগাছ পুরো কুড়িতে ভরে গেছে, আর কদিন বাদেই ফুটলো বলে ফুল। এই জুঁই ফুলের গাছটাই দেখুন ফুল চলে এসছে, কত কলি এসছে। এগুলো যখন একসঙ্গে ফুটবে রাত্রিবেলা কি যে গন্ধ বেরোয়, ছাদে এলে গন্ধে পুরো মমা করে। আহ কি গন্ধ, এত সুন্দর গন্ধ। রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়েছি। আজকে ভাবছি চায়ের সঙ্গে একটুখানি মুড়ি চানাচুর খাবো। আমাদের বাড়িতে খুব একটা চানাচুর আসে না জানেন তো, কারণ ওখানে এত মশলাপাতি থাকে খেলেই শরীর খারাপ করে, কর্তামশাই একদম পছন্দ করেন না। তো আমি বললাম মশলাপাতি নেই, এইরকম চানাচুর এনে দাও, অনেকদিন খাইনি, তো এনে দিয়েছে। সেই আলু ভাজা, তারপরে মটর, এই গাটিয়া, এই যে এরকম গাটিয়াগুলো হয় না, এইগুলো দিয়ে যে চানাচুরটা, সেইটা এনেছে। আমি একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো, আর মামুনিকে দেবো একটু ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি। মামুনি আবার ঝুড়ি ভাজা দিয়ে খেতে ভালোবাসে। জানেন? চায়ের জল ফুটে গেছে। এতক্ষণ বসে বসে মামুনির সঙ্গে গল্প করছিলাম, তারপর না এক কাপ চা নিয়ে আসি, চা খেতে খেতে তারপর গল্প করব। আর ছেলে হচ্ছে ক্লাস করছে, অনলাইনে ক্লাস চলছে। আমার নোনতা জিনিস ভীষণ পছন্দের জানেন তো। এই ঝাল চানাচুর সেইগুলো ভালো লাগে না, টক ঝাল চানাচুর ভালো লাগে না, নোনতা চানাচুরগুলো খুব ভালো লাগে। একটা সময় যখন আমি ছোট ছিলাম, খুবই ছোট, সবে হাঁটতে শিখেছি, ওই 1-2 বছর বয়স, মার কাছ থেকে দিদিভাইয়ের কাছ থেকে গল্প শুনেছি যে আমি নাকি মুঠো মুঠো নুন চুরি করে খেতাম। ভাবতে পারেন, নুন আবার মুঠো মুঠো। আমি এখন শুনলে তো অবাক হয়ে যাই, বলে হ্যাঁ মুঠো মুঠো নুন চুরি করে খেতিস। বাচ্চারা কি গুঁড়ো দুধ চুরি করে খায়, তারপরে চিনি চুরি করে খায়, কিন্তু তাই বলে নুন। অনেক সময় হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই, বলে তুমি কি খেতে ভালোবাসো, টক ঝাল না মিষ্টি না কি নোনতা? আমি সবসময় বলি একটু নোনতা জিনিস খেতে আমার ভালো লাগে। আর মিষ্টি তো একদম পছন্দ করতাম না আগে, এখন ওই বরের পাল্লায় পড়ে এখন মিষ্টিটা মাঝে মাঝে খাই, তাও খুব কমই খাই।
হাজবেন্ড মাঝে মাঝেই রাত্রিবেলা বাড়ি ফেরার সময় মিষ্টি নিয়ে চলে আসেন। এবার ওনার নেশা হচ্ছে রাত্রিবেলা একটুখানি মিষ্টি খাবেন, মাঝরাতে ঘুম ভাঙলে একটু মিষ্টি খাওয়া চাই। ছেলেরও তাই নেশা হয়েছে, আমাকেও তাই নেশা ধরিয়ে দিয়েছে। আমি বলি আনবে না, ও মিষ্টি খেলে ওয়েট বেড়ে যাবে, তাই জন্য এখন আবার কম আনে। কি চিল্লান চিল্লাচ্ছে টিটুটা, কেন বলুন তো? ওই যে চায়ের কাপের আওয়াজ শুনছে, চা করছি ঠিক বুঝতে পেরে গেছে, বুঝলেন? চা বিস্কুট ডুবিয়ে খাবে ও, ওরও চায়ের নেশা, বুঝেছেন? আমাদের মতো। পাখি হলে কি হবে, সব বোঝে, নেশাটাও বোঝে। চলুন চাটা ঢেলে নি। না বলবে না কিন্তু বেশি হয়েছে, দেখো একদম অল্প দিয়েছি, অল্প না, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অটো এসছে, অটো এসছে, আমি সামনে হাতে ক্যামেরা রাখে ভিডিও করছি, এক ধাক্কা এই দেখুন কি অবস্থা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল হঠাৎ করে, উঠোন ভিজে গেছে পুরো, ঠিক আছে? আবার বিদ্যুৎ চমকাচ্ছে গুড়ুম গুড়ুম করে। তোমার আজকে যাওয়া ছিল না, তুমি বলছিলে যাবে না, যে বৃষ্টি পড়ছে। শাশুড়ি মার সঙ্গে এতক্ষণ গল্প করছিলাম চা খেতে খেতে। চলুন বন্ধুরা, আমি আজকে ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা। এই দেখুন শিরো কি করছে, ও ঠামার পায়ের কাছে গিয়ে খালি আদর খাবে, গায়ে গায়ে ঘেসে বসে থাকবে।